আচ্ছা, একুশে জুলাই কি তৃণমূলে ফিরছেন শোভন চট্টোপাধ্যায়? শোভনের তৃণমূলে প্রত্যাবর্তনের জল্পনা ঘিরে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন জয়প্রকাশ মজুমদার। তার মন্তব্য, দলে ফিরতে চাইলে আবেদন করতে হয়, সেটা মঞ্জুর হলে তবেই দলে ফেরা যায়। শোভনবাবু তেমন আবেদন করেছেন বলে তিনি জানেন না, দাবি করেছেন জয়প্রকাশ বাবু। জয়প্রকাশ মজুমদার আরও জানান, জল্পনা কেউ করতেই পারেন, সেটা তাদের ব্যাপার, আমি বাস্তবটা বলছি।
প্রাথমিক শর্ত হচ্ছে তার আবেদন এবং সেই আবেদনের স্বীকৃতি হলে তবেই জয়নিং। আর তারপরেও হচ্ছে কবে জয়নিং, সেটা একুশ না অন্য কোনো দিন, সেটাও আর একটা প্রশ্ন। সুতরাং আমার মনে এই এতগুলো প্রশ্ন এর মধ্যে আমার অন্তত জানা নেই এই সমস্ত বিষয়টা, এই পর্যায়গুলোর কোনোটার ইনিশিয়েশন যেটাকে বলা হয়, শুরুয়াত হয়েছে বলে আমার অন্তত জানা নেই। না, শোভনবাবু চলে আসতে প্রস্তুত, উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি চান, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাওয়ার আগে তো সবথেকে বড় কথা শোভনবাবু কী চান সেটা তো তাকে আক্ষরিকভাবে সেটাকে প্রতিষ্ঠা করতে হবে। একুশে জুলাইয়ের আগে এরকম বেশ কিছু কথা হাওয়ায় ভেসে বেড়ায়, তারপরে কি হবে সেটা সময় বলবে।
দেখুন, একুশে জুলাই দেখা যাবে কি হয় কি না হয়, কিন্তু যবে থেকে জল্পনা তৈরি হয়েছে, মানে কুণাল ঘোষ এবং অরূপ বিশ্বাস যবে শোভনবাবুর সঙ্গে দেখা করলেন, ঠিক তারপরেই আমরা কথা বলেছিলাম রত্না চট্টোপাধ্যায়ের সঙ্গে। তিনি সেদিন কি বলেছিলেন শুনুন।
বেহালায় কি কোনো ভ্যাকিউম তৈরি হয়েছে যার জন্য শোভন চট্টোপাধ্যায়কে ফিরিয়ে আনাটা জরুরি রাজনৈতিকভাবে মনে হচ্ছে?
দেখুন, একটা কথা বলি, আমি প্রথমেই বললাম যে উনি ছাড়াও আমরা অনেকগুলো ইলেকশন সামলেছি এবং কোনোটাতেই কিন্তু Trinamool কংগ্রেস হেরে যায়নি। এবারের যে দক্ষিণ কলকাতা লোকসভা যে হলো তাতেও বেহালা পূর্ব জিতেছে, বেহালা পশ্চিম জিতেছে। তো রাজনীতিতে কেউ অপরিহার্য নয়, আমি এটা একদম শিওর বলতে পারি। আজকে আমি আছি, কালকে আমি না থাকলেও আমার জায়গা আর একজন ঠিক নিয়ে নেবে এবং গুছিয়ে নেবে। তাকে ছাড়াও উনি চলে গেছেন দু হাজার আঠেরো সালে, উনি চলে যাওয়ার পরেও দলে প্রায় চার পাঁচটা ইলেকশন হয়ে গেছে, তাতে Trinamool কংগ্রেস অত্যন্ত ভালো রেজাল্ট করেছে, দক্ষিণ চব্বিশ পরগনায় অত্যন্ত ভালো রেজাল্ট করেছে ওনাকে ছাড়াও। তাই উনি যেন নিজেকে অপরিহার্য না মনে করেন যে উনি না থাকলে Trinamool কংগ্রেস চলবে না বা Trinamool কংগ্রেসের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, কারণ Trinamool যে জায়গায় ছিল সেই জায়গা থেকে বরং আরও ভালো জায়গায় এসছে।